নমস্কার, EAST BENGAL LOVERS-এর নতুন এপিসোডে আপনাদের সকলকে স্বাগত। আমি প্রশান্ত। আজকে এসে গেছি একটা নতুন ভিডিও নিয়ে এবং আজকের যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা ভারতীয় ফুটবলের যে অচলাবস্থা সৃষ্টি হয়েছিল তার এখন কি আপডেট বা এখন কোন জায়গায় দাঁড়িয়ে আছে ভারতীয় ফুটবলের ভবিষ্যৎ, সেটা নিয়ে দু চার কথা বলার জন্যে আসা বেসিক্যালি। তো এখন আমি আমার লাস্ট এপিসোডে এই ভারতীয় ফুটবলের অচল অবস্থা নিয়ে আমি কিছু বক্তব্য রেখেছিলাম এবং কিছু আমি অপশান দিয়েছিলাম যে কি কি অবস্থা হলে ভারতীয় ফুটবলের এই আইএস এই অচল অবস্থা কাটতে পারে এবং সর্বোচ্চ লিগ যেটা আইএসএলটা হতে পারে। সেখানে আমি তিন চারটে অপশান বলেছিলাম। নাম্বার ওয়ান অপশান ছিল যদি কোনো প্রভাবশালী কোনো ব্যক্তির উপস্থিতি হয়ে দাঁড়ায়, যে নাকি আর রিলায়েন্সের যে কর্ণধার তাকে ফোন করে যদি এবারের মতো আইএসএল করার মতো কিছু একটা ব্যবস্থা করে দেন। সেকেন্ড অপশান আমি বলেছিলাম যে যদি কেন্দ্রীয় ক্রীড়া মন্ত্রক হস্তক্ষেপ করে এবং তারা যদি এই আইএসএল করার উদ্যোগটা নেয়। তিন নম্বর অপশান আমি যেটা দিয়েছিলাম যে যদি aiff নিজের ফান্ড থেকে তাদের অ্যাজ পার ব্যালেন্স শিট যে সারপ্লাস ফান্ডটা আছে সাত ষাট থেকে সত্তর কোটি টাকা, সেটা দিয়ে যদি এবারের মতো আইএসএল বা আই লিগটা চালাতে পারে। এবং আরেকটা অপশানে আমি কথা বলেছিলাম যদি নাগেশ্বর রায় থ্রুতে সুপ্রিম কোর্টে একটা অ্যাপিল করে যদি যে শর্তগুলো আছে সেই শর্তগুলো কিছুটা শিথিল করে যদি এফএসডিএলকে রাজি করানো যায়। তো এর মধ্যে থেকে দেখলাম যে প্রেডিক্ট করা আমাদের অ্যাজ প্রেডিক্টেড, তার মধ্যে থেকে সেকেন্ড অপশানটা দিকে এখন পাল্লা ভারী, মানে আমাদের কেন্দ্রীয় ক্রীড়া মন্ত্রক হস্তক্ষেপ করেছে এবং তারা আইএসএল করার জন্য উদ্যোগী হয়েছে। এবং আমরা কিছুদিন আগে তুষার মেহতার একটা বক্তব্য শুনেছিলাম, যখন সুপ্রিম কোর্টে এই কেসটার শুনানি ওঠে তখন উনি বলেছিলেন যে কেন্দ্রীয় ক্রীড়া মন্ত্রক বিষয়টা দেখছে এবং আশা করি পনেরো দিনের মধ্যে আমরা এর একটা ভালো দিক আমরা দেখতে পাবো, মানে আইএসএল শুরু হবে সেরকম একটা ব্যাপার। তো অ্যাজ প্রেডিক্টেড আমাদের চ্যানেলে যে প্রেডিক্ট করা হয়েছিল সেই দিকেই ক্রমশ এগোচ্ছে ব্যাপারটা। তো সেই কথা নিয়ে আরও কিছু বক্তব্য, তারপরে ধরুন আরও অনেক কিছু জল গড়িয়ে গেছে এবং কেন্দ্রীয় ক্রীড়া মন্ত্রক থেকেও কিছু কথা শোনা গেছে। কেন্দ্রীয় ক্রীড়া মন্ত্রকের কাছে অলরেডি I লিগের টিমগুলো গিয়ে দেখা করে এসছেন আমাদের যে কেন্দ্রীয় ক্রীড়ামন্ত্রী তার সঙ্গে, এবং তারা তাদের বক্তব্য রেখেছেন। তার মধ্যে আবার আমাদের aiff থেকেও আই লিগের টিমগুলোর সঙ্গে বসার একটা উদ্যোগ হয়েছিল, কিন্তু আই লিগের টিম সেই সেই বৈঠকে তারা রাজি হয়নি। তো তারা আপাতত কেন্দ্রীয় ক্রীড়া মন্ত্রকের ওপরেই ভরসা রাখছেন। এর মধ্যে যেটা জানতে পারলাম, গতকাল aiff এর প্রেসিডেন্ট কল্যাণ চৌবে কলকাতার তিন প্রধানকে নিয়ে একটা বৈঠক করতে চেয়েছিলেন, যার মধ্যে মোহনবাগান সুপার জায়ান্ট সেই বৈঠকে অনুপস্থিত থাকে এবং মোহন ইস্টবেঙ্গল এবং মোহামেডান স্পোর্টিংয়ের কর্মকর্তারা সেই মিটিংয়ে ছিলেন এবং সেখানে কল্যাণ চৌবে আশ্বাস দিয়েছেন যে জানুয়ারি মাসেই আইএসএল হতে যাচ্ছে এবং সেটা একশো আশি দিনের মতো একটা মাপকাঠি তারা নিয়ে চলছেন যে একশো আশি দিন হয়তো লাগতে পারে এটা শেষ হতে। তো ধাপে ধাপে একটা পজিটিভ দিকে জিনিসটা এগোচ্ছে এবং আজকে দেখছি কেন্দ্রীয় ক্রীড়া মন্ত্রকের বৈঠক ডেকেছেন বিভিন্ন I league club, I S L club, even F S D L এর সঙ্গেও তারা বৈঠক করবেন। তো আজকের দিনটা খুবই গুরুত্বপূর্ণ। আজকে না, আমার মনে হয় তিন তারিখে হয়তো সেটা ডাকা হয়েছে, সরি আজকে তো দু তারিখ। তো এখন এই যে যেই দিকে যাচ্ছে, তো একটা পজিটিভ ভাইব আমরা দেখতে পাচ্ছি এবং আমরা আশা করছি যে এবারের মতো আইএসএলটা হয়তো অনুষ্ঠিত হতে যাচ্ছে কেন্দ্রীয় ক্রীড়া মন্ত্রকের হস্তক্ষেপে। এবার যে কেন্দ্রীয় ক্রীড়া মন্ত্রক যে বৈঠকটা ডেকেছে, তো সেখান থেকে কি কি জিনিস বেরিয়ে আসতে পারে বলে মনে হয় সেই দিকে আমি কিছু দৃষ্টি আকর্ষণ করব। দেখুন, কেন্দ্রীয় ক্রীড়া মন্ত্রক সবার সঙ্গেই বৈঠকটা সেরে ফেলতে চাইছেন। I league দলগুলো আছে, আইএসএল এর দলগুলো আছে, প্লাস এফএসডিএল যারা নাকি এতদিন ধরে পনেরো বছর ধরে এই আইএসএলটাকে চালিয়ে গেছে আর কি। তো আমার মনে হয় কেন্দ্রীয় ক্রীড়া মন্ত্রকের দিক থেকে অবশ্যই হয়তো একটা রিকোয়েস্ট যাবে এফএসডিএল এর কাছে যে এবারের মতো আইএসএলটা করার জন্যে, সেটা হয়তো যেতে পারে একটা অপশান। প্লাস যদি না হয় তাহলে কেন্দ্রীয় ক্রীড়া মন্ত্রক হয়তো ব্রডকাস্টিং ব্যাপারটা দেখে নেবে, ডিডি স্পোর্টসের মাধ্যমে হয়তো সেগুলো ডিসপ্লে করা হবে, দেখানো হবে হয়তো খেলাগুলো, সেটা একটা হতে পারে। আর আর বাদবাকি যে জিনিসগুলো এবার আইএসএল হবে না আইএসএল টিমগুলোকে নিয়ে আইএসএল হবে এবার, নাকি I league plus ISL সব টিমগুলোকে নিয়ে একটা লিগ করবে, সেটাও একটা গুরুত্বপূর্ণ বিষয় হয়ে দাঁড়িয়েছে। তো কোন দিক কোন জিনিসটা হলে বেটার হয় সেটা নিয়েও আমি একটু আলোচনা করব। সেটা হচ্ছে, দেখুন এখন যা পরিস্থিতির মধ্যে দাঁড়িয়ে আছে, এখন দুটো লিগ করা আমার মনে হয় একটু টাফ হয়ে যাবে। যা টাইম আছে সেখানে দাঁড়িয়ে দুটো আলাদা আলাদা লিগ করা একটু প্রবলেমেটিক হলেও হতে পারে। প্লাস সেই জাঁকজমকটা হয়তো থাকবে না এবারে, যেটাই হোক আইএসএল হোক, আইএসএল I league দুটোই যদি হয়, সেই জাঁকজমকটা আইএসএল এর সেই জাঁকজমকটা হয়তো এবার থাকবে না। সেটা মেনে নিয়েই সবাইকে এবার খেলতে হবে, প্লাস খেলা দেখতেও হবে। মানে আমি দর্শকদের কথা বলছি, তাদেরকেও কিন্তু এটাকে মেনে নিয়ে খেলা দেখতে হবে।
এবার যে অপশান হতে পারে, এক আমি যেটা আপনাকে আপনাদের বললাম যে আইএসএল এবং I league দুটোই হয়তো আলাদা আলাদাভাবে অনুষ্ঠিত হলো, বা আরেকটা হতে পারে যে I league এবং আইএসএল এই সবকটা লিগের টিমগুলোকে নিয়ে হয়তো একটা লিগ এবার হয়তো করতে পারে কেন্দ্রীয় ক্রীড়া মন্ত্রক, সেটা হয়তো আই লিগও হতে পারে। I league করে হয়তো সেটা তারা মেন টুর্নামেন্ট করে দেবে এবং সেখান থেকে হয়তো এফসির একটা স্লট তারা হয়তো রাখতে পারে উইনার যারা হবে তাদের জন্যে। আর দেখুন, আইএসএল হলে কিন্তু তাহলে দুটোই করতে হবে, আইএসএল এবং I league দুটোই করতে হবে। আর যদি আইএসএল আর I league এক করে যদি আই লিগের আন্ডারে করাতে পারে, তাহলে আমার মনে হয় সবকটা টিমই সেখানে পার্টিসিপেট করতে পারবে, কুড়িটা টিম হোক যাই হোক, আঠেরো কুড়ি বাইশ যাই হোক। কিন্তু সেক্ষেত্রে আমি যেটা বলবো, আইএসএল এর যা টিম হয়েছে বা আই লিগের যা টিম আছে তাদের মধ্যে থেকেও কিন্তু একটা একটা ডিফারেন্স থেকে যাবে মানের দিক থেকে, কোয়ালিটির দিক থেকে। কারণ অবভিয়াসলি আইএসএল এর টিমের যে গুণমান রয়েছে সেটা আই লিগের যে কোনো টিমের থেকে অনেকটা হাই আমি বলতে পারবো, কোয়ালিটির দিক থেকে অনেকটা ওপরের দিকে থাকবে। তো সেই দিক থেকে কিন্তু আমি মনে করি এইভাবে যদি একটা টুর্নামেন্ট হয় সেখানে কিন্তু কোথাও একটা পারফরমেন্সের দিক থেকে বা কোয়ালিটির দিক থেকে কিন্তু একটা ডিফারেন্স থেকে যাবে। তো সেখানে আই লিগের টিমগুলো রাজি হবে কিনা সেটাও একটা ভেবে দেখার ব্যাপার আছে। তো ওভারঅল যদি দেখতে চান, একটা খুবই গুরুত্বপূর্ণ বৈঠক হতে যাচ্ছে আগামীকাল, যেটা আমাদের এবছরের ফুটবল ক্যালেন্ডারের জন্য খুবই একটা গুরুত্বপূর্ণ দিক আমি বলতে পারি। কেন সুপার কাপ ধরতে গেলে চার তারিখে হতে যাচ্ছে, সাত তারিখ এর ফাইনাল রয়েছে, কিন্তু তারপরে কি হবে, বিভিন্ন ক্লাবে যেসব প্লেয়ারগুলো কন্ট্রাক্ট হয়ে বসে আছে, বিশেষ করে ফরেনার প্লেয়ারগুলো যারা, তারা কি করবে, তারা যদি এখন আইএসএল না হয় তাদেরকে ছেড়ে দিতে বাধ্য হবে ক্লাবগুলো, সেক্ষেত্রে কিন্তু পুরো টিমটাই একটা বাজে দিকে চলে যাবে প্রত্যেকটা টিম। আমার মনে হয় না সেই পরিস্থিতি আসবে বলে। কেন্দ্রীয় ক্রীড়া মন্ত্রক যখন দায়িত্ব নিয়েছে নিশ্চয়ই একটা পজিটিভ দিকেই জিনিসটা এগোবে ধরে নিয়েই চলছি। এবার এবার তো ধরুন এই বছরের মতো হয়তো এটা কোনোভাবে করে দেওয়া যাবে আইএসএল বা I league যাই বলুন, কিন্তু ভবিষ্যৎ কি, ভারতীয় ফুটবলের ভবিষ্যৎ কি বা কি বা হওয়া উচিত ভারতীয় ফুটবলের আগামী দিনের রোড ম্যাপ? দেখুন, আমার যেটা মতামত, আমার পার্সোনাল মতামত যেটা আমি মনে করি, এফএসডিএলকে দিয়ে আর কোনো লিগ পরিচালনা না করাই ভালো এবং জাঁকজমকপূর্ণ কোনো লিগ না করাই ভালো। এখন যা আমাদের যা পরিস্থিতি আছে ভারতীয় ফুটবলের, যা যেই পরিস্থিতির মধ্যে দিয়ে আমরা যাচ্ছি, কেন আমি এই কথা বলছি দেখুন, পনেরো বছর আমরা এই আইএসএল এর পেছনে এত গাদা গাদা টাকা আমরা ঢেলে দেখলাম, আমাদের কিন্তু কোনো কাজে এলো না, কোনো কাজেই এলো না। আমি আজকে একটা ফেসবুক লাই ফেসবুকে আমি দেখছিলাম একটা বাইট, আমাদের বিশিষ্ট সাংবাদিক দুলালদের, উনি বলছিলেন যে রিলায়েন্স যদি না আসতো তাহলে ভারতীয় ফুটবলের নাকি কোনো এই যে পরিস্থিতি, মানে ভারতীয় ফুটবল নাকি দাঁড়াতেই পারতো না। তো আমি একমত হতে পারলাম না ওনার সঙ্গে, কেন রিলায়েন্স এসে এফএসডিএল এসে ভারতীয় ফুটবলের কি আমূল পরিবর্তন করে দিয়েছে আমি জানি না। তার তার থেকে I league যেভাবে চলছিল আমার মনে হয় অনেক বেটারভাবে চলছিল। আইএসএল করে ভারতীয় ফুটবল কতটা কি উন্নতি করতে পেরেছে সেটা আমরা সবাই দেখতে পাচ্ছি, উনিও দেখতে পাচ্ছেন। তারপরে উনি কেন এই কথাগুলো বলছেন আমি বুঝতে পারছি না। তো সেই দিক থেকে বলতে গেলে আমি যেটা বলবো, দেখুন এফএসডিএলকে অনেক চান্স দেওয়া হয়েছে, অনেক কিছু করেছে, হ্যাঁ ওনারা অনেক টাকা ইনভেস্ট করেছেন ভারতীয় ফুটবলের জন্য, কিন্তু দেখতে গেলে কিন্তু ভারতীয় ফুটবলের উন্নতি কিছুই হয়নি এবং নিট রেজাল্ট হচ্ছে বিগ জিরো। আমরা কিন্তু ক্রমশ নিচের দিকে নেমে গেছি। তো আমার মনে হয় আর এই পথে না হেঁটে ভারতীয় ফুটবলের ক্ষেত্রে আই লিগকেই মূল লিগ করে দেওয়া হোক, সেখানে দশটা হোক কুড়িটা হোক যে কটা টিম আছে সেই টিম পার্টিসিপেট করুক এবং সেখান থেকে যে টিম চ্যাম্পিয়ন হবে বা যা হবে তাদেরকে একটা স্লট রাখা হোক। এবং যদি আরেকটা কোনো স্লট থাকে, শুনছি নাকি এবার থাকবে না, কেন মোহনবাগান সুপার জায়ান্ট পার্টিসিপেট না করার জন্যে এবং গোয়ার পারফরমেন্স খুব একটা ভালো না হওয়ার জন্য হয়তো আমরা দুটো স্লট থেকে বঞ্চিত হব এএফসিতে। যদি পাওয়া যায় দুটো স্লট, সেক্ষেত্রে সুপার কাপ থেকে যেইভাবে একটা করা হচ্ছে সেটা করা যেতে পারে। এবং আমার হিসেবে আইএসএলটা পুরোপুরি বন্ধ করে দেওয়া হোক এবং আইএসএল এর পরিবর্তে বাংলায় যে জিনিসটা আইএফএ করে দেখাচ্ছে বা দেখাতে যাচ্ছে, আমার মনে হয় সেই ধাতে যদি কোনো একটা টুর্নামেন্টে করতে পারে অল ইন্ডিয়া বেসিসে, আমার মনে হয় সেটা অনেক বেশি এফেক্টিভ হবে। যার এক্সাম্পল হিসেবে আমি ধরবো আইপিএল। আইপিএল কিন্তু ভারতীয় ক্রিকেটের খোলনলচে পাল্টে দিয়েছে এবং ভারতীয় ক্রিকেটকে কিন্তু অনেক ধাপ এগিয়ে নিয়ে গেছে, সেটা ট্যালেন্ট রিকুইজিশন বলুন বা ইনফ্রাস্ট্রাকচার বলুন, সব দিক থেকে। তো আমি বলবো এই আইএসএলটাকেই পুরো তুলে দিয়ে সেটা যদি বেঙ্গল সুপার লিগ ধাঁচে যদি এই ধরনের কোনো একটা ফ্রাঞ্চাইজি লিগ করা যায়, যেখানে আইপিএল এর অনেক রুলস অ্যান্ড রেগুলেশন অ্যাপ্লাই করা হবে, সেখানে ধরুন অকশানে প্লেয়ারদের ফেলা হবে, সেখান থেকে অকশানে প্লেয়ারদের নেওয়া হবে, নিয়ে সেখান থেকে একটা টিম জোন ওয়াইজ ভাগ করে সেই খেলাটা হবে, সেখানে আমি মনে করি অনেক ভালো ভালো ট্যালেন্ট ওখান থেকে উঠে আসবে। এবং সেক্ষেত্রে কিছু রুলস অ্যান্ড রেগুলেশন এআইএফএফকে বেঁধে দিতে হবে। যেমন আমি যেটা মনে করি, তিনটে বিদেশির বেশি কোনো টিম রাখতে পারবে না, খেলাতে পারবে না। মেবি হয়তো সে চারটে বা পাঁচটা বিদেশি রাখতে পারবে, কিন্তু তিনটের বেশি বিদেশি তারা খেলাতে পারবে না। এবং তিনটে যে বিদেশি হবে তাদের পজিশনও একদম ফিক্স করে দিতে হবে যে এই পজিশনে এই প্লেয়ার খেলতে পারবে। যেমন একটা ডিফেন্সের জন্য একটা ফরেনার, মিডফিল্ডের জন্য একটা ফরেনার এবং স্ট্রাইকার বা আপফ্রন্টের জন্য একটা ফরেনার। আপনি যদি বলে দেন যে আমি তিনটে ফরেনার আপনি খেলাতে পারবেন, সেক্ষেত্রে দেখা গেল কোনো টিম দুখানা স্ট্রাইকারই বিদেশি নিয়ে নিল এবং একখানা হয়তো তাদের মত অনুযায়ী একটা মিডফিল্ডার বা একটা ডিফেন্সিভ প্লেয়ার খেলালো। কেন যদি আমরা এটা বলে দিই যে প্রত্যেক টিমকেই তিনটে বিদেশি খেলাতে হলে একটা ডিফেন্সে, একটা মিডফিল্ডে এবং একটা স্ট্রাইকারে খেলা খেলাতে হবে, তাহলে কিন্তু সেটা অনেক বেশি ব্যালেন্স হবে। এবং আমাদের ভারতীয় ফুটবলে যে স্ট্রাইকারের সমস্যা, সেটা কিন্তু আমার মনে হয় এই ছোট ছোট ছেলেরা যদি এক্সপোজার পায়, সেখান থেকে কিন্তু ভবিষ্যতের সুনীল ছেত্রী বলুন বা ভবিষ্যতের বাইচুং ভুটিয়া বলুন, তারা কিন্তু উঠে আসবে। তো এআইএফএফকে অনেক চিন্তা ভাবনা করে এই এই যদি করা যায় ইন্ডিয়ান সুপার লিগ বা ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ, যাই হোক একটা নাম দিয়ে আইপিএল এর ধাঁচে, আমার মনে হয় সেটা অনেক বেশি এফেক্টিভ হবে ইনস্টেড অফ এই আইএসএল পরিচালনা করা এত কোটি কোটি টাকা খরচা করে। তো সেখানে কি হবে দেখুন, I league একটা কম্পিটিটিভ মাত্রা পাবে যেটা আগে আমাদের ছিল, প্লাস এই যে আইপিএল এর ধাঁচে যে ফুটবল টুর্নামেন্ট হবে সেখানে বিভিন্ন জোনের ছোট ছোট এবং উঠতি প্লেয়ারগুলো চান্স পাবে। ধরুন অকশনের মাধ্যমে তাদের নেওয়া হবে, তাতে প্রত্যেকটা টিম একটা ব্যালেন্স সাইডে পরিণত হবে এবং টুর্নামেন্টটা একটা কম্পিটিটিভ টুর্নামেন্টে পরিণত হবে। তো এই ধাঁচে যদি ভারতীয় ফুটবলটা করা হয়, আমার মতে অনেক অনেক বেটার হবে এই আইএসএল এর পেছনে কোটি কোটি টাকা খরচা না করে। কারণ এই কোটি কোটি টাকা খরচা করে কিন্তু নিটফল জিরো, সেটা আমরা দেখতে পাচ্ছি এবং আমরা ক্রমশ নিচের দিকে নামছি। এবং সে সঙ্গে তার সঙ্গে সঙ্গে ভারতীয় ফুটবলও কিন্তু এখন প্লেয়ার ছাড়া নিয়ে অনেক প্রবলেম দেখা দিচ্ছে। এবং এআইএফএফকে আমি বলবো আরও অনেক কঠিন হতে হবে, কঠোর হতে হবে। যেই এআইএফএফ এর প্রেসিডেন্ট হয়ে আসুক না কিন্তু তাকে অনেক বেশি কঠোর হতে হবে। এবার আরেকটা বিষয় আমি যেটা হাইলাইট করতে চাই সেটা হচ্ছে, দেখুন কেন্দ্রীয় ক্রীড়ামন্ত্রক যতই উদ্যোগী হন বা যতই ব্যবস্থা করে দিন, এআইএফএফকে ছাড়া কিন্তু ভারতবর্ষের ফুটবল চলতে পারবে না, এটা সবাইকে মাথায় রাখতে হবে। কারণ আপনারা সকলেই জানেন যে ফিফা কোনো থার্ড পার্টি এন্ট্রি কোনো তারা অ্যাকসেপ্ট করে না এবং সেখানে কিন্তু aiff ছাড়া ভারতীয় ফুটবলের কোনো টুর্নামেন্টই অ্যারেঞ্জ করা যাবে না। এই কেন্দ্রীয় ক্রীড়া মন্ত্রক যদি আইএসএল করে সেখানেও aiff সামনে রেখেই কিন্তু এটা অর্গানাইজ করতে হবে। তো আমরা অনেকেই মনে করছি যে এখনই কল্যাণ চৌবেকে সরিয়ে দেওয়া উচিত বা তাকে তার পদত্যাগ করা উচিত। এটা কিন্তু একদিক থেকে ভারতীয় ফুটবলের জন্য ক্ষতি হবে, কেন aiff এর যদি পরিচালন সমিতি না থাকে তাহলে কিন্তু কোনো টুর্নামেন্টই করা যাবে না যতক্ষণ না নেক্সট ইলেকশন হচ্ছে। এবার সুপ্রিম কোর্ট অলরেডি তাদের একটা ভার্ডিক্ট দিয়ে দিয়েছে যে ইমিডিয়েট কোনো ইলেকশন করা যাবে না, ইলেকশন মেবি হয়তো নেক্সট ইয়ার ছ মাস সাত মাস পরে হয়তো ইলেকশনটা হবে, কিন্তু ততদিন ভারতীয় ফুটবলকে বাঁচিয়ে রাখতে গেলে কিন্তু aiff বাঁচিয়ে রাখতে হবে এবং aiff বাঁচিয়ে রাখতে গেলে কিন্তু এই সোকল্ড অপদার্থ যে কমিটি রয়েছে পরিচালন সমিতি, তাকেই আমাদের হজম করতে হবে এবং তাকে দিয়েই এই আগামী ছ মাস সাত মাস যাই বলুন ঘর করতে হবে। তো সেখানে এখনই ওইসব ভেবে আমাদের লাভ নেই, যাতে ভালোই ভালোই আমাদের এবছরের মতো I league বলুন, আইএসএল বলুন, ভারতীয় ফুটবলটা যাতে হয় সেই দিকে আমাদের সবার নজর রাখা উচিত এবং ভগবানের কাছে প্রার্থনা করুন যাতে আমরা সেই ফুটবলটা দেখতে পারি এবারের মতো। এবার নেক্সট ইয়ার আমাদের হাতে সময় থাকবে এবং তাড়াতাড়ি একটা ইলেকশন প্রসেস করে সেখানে নতুন একটা টিম এনে তখন আমাদের নেক্সট পাঁচ বছরের একটা রোডম্যাপ তৈরি করা আমার আমার মতে খুব গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়াবে। তো আশা করি আপনাদের এই ভিডিও ভালো লাগবে এবং আপনারা আমার মতামতের সঙ্গে সহমত আছেন কিনা সেটা কাইন্ডলি এই কমেন্ট বক্সে এসে জানাবেন, বা আপনারা যদি কিছু ভিন্ন মত পোষণ করেন সেটাও এই কমেন্ট বক্সে জানাবেন এসে। তাহলে কি হয়, আমরা অনেক বেশি উৎসাহিত হব এবং আপনাদের সাড়া পেলে কিন্তু আমরা আরও এই ধরনের অনেক ভিডিও পেতে অনেক বেশি কি বলবো এনকারেজ হব বলতে পারেন, মোটিভেশন পাবো বলতে পারেন। তো আশা করি আপনারা সেই পথটাই বেছে নেবেন এবং আপনারা আপনাদের মতামতটা ভালো করে দেবেন, যাতে করে আগামী দিনে আমি আরও ভিডিও বানাতে পারি এবং আপনাদের কাছে আরও ভালো ভালো মানে কন্টেন্ট নিয়ে আসতে পারি আগামী দিনে। আপনাদের বক্তব্যের অপেক্ষায় আমি রইলাম, আপনাদের ফিডব্যাকের অপেক্ষায় আমি রইলাম। তো আজকের ভিডিও এইটুকুনি। নমস্কার, শুভরাত্রি, ভালো থাকবেন।